আমরা আরেকটা কোশ্চেন নিব। একজন লিখেছেন যে ওনার গোড়ালির হাড় ভেঙে গেছে। এখন গোড়ালির হাড় ভেঙে গেলে বা এই ধরনের ট্রিটমেন্ট কতদিন সময় লাগতে পারে বা কী ধরনের অপারেশন লাগতে পারে, এটা যদি স্যার একটু বলতেন।
অনেক ধন্যবাদ। আসলে পায়ের গোড়ালির হাড় ভেঙে গেছে বলতে কোনটা মিন করছে আমরা জানি না, তবে পায়ের গোড়ালি বলতে আমরা প্রথমে মিন করি অ্যাঙ্কেল ফ্র্যাকচার। অ্যাঙ্কেল ফ্র্যাকচার হলে পরে অবশ্যই যদি সেটা ডিসপ্লেসমেন্ট ফ্র্যাকচার হয় সেক্ষেত্রে আমাদের অবশ্যই অপারেশনের দিকে যেতে হবে, প্লাস্টারের কাজ হবে না। প্লাস্টার দিলে অনেক সময় এটা জোড়া লাগে না, বা জোড়া লাগলেও ঠিকভাবে জোড়া না লাগাতে হাঁটতে অনেক সময় কষ্ট হয়, অনেক দিন কষ্ট পান। তো এটা হলো অ্যাঙ্কেল ফ্র্যাকচার। দ্বিতীয় হতে পারে অ্যাঙ্কেলের নিচে যে হাড় আছে সেটাকে আমরা বলি ট্যালাস, ট্যালাস ফ্র্যাকচার হতে পারে। এই ট্যালাস ফ্র্যাকচার হলে এখানে আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্টের কোনো অপশন নেই, এটা অবশ্যই অপারেশন করতে হবে। তিন নম্বরে আরেকটা যে জিনিস সেটা হলো ক্যালকেনিয়াম। যদি উপর থেকে কেউ পড়ে যায় তাহলে ক্যালকেনিয়াম ফ্র্যাকচার হতে পারে। যদি এটা ইন্টার আর্টিকুলার ফ্র্যাকচার হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অপারেশনের মাধ্যমে চিকিৎসা করাতে হবে। আর যদি ইন্টারআর্টিকুলার ফ্র্যাকচার না হয় সেক্ষেত্রে প্লাস্টারই যথেষ্ট। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে অ্যাঙ্কেলের অ্যারাউন্ড the ankle, অ্যাঙ্কেলের চতুর্পাশে যে কোনো ভাঙা হলে পরেই যে কোনো জায়গায় ভেঙে গেলে এই সমস্ত রোগীরা অনেকদিন পর্যন্ত কষ্ট পাবেন এবং হাড্ডি জোড়া লাগার পরেও দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে, পা নিচে রাখলে কিংবা অমাবস্যা পূর্ণিমা আসলে সত্যিকার অর্থে তাদের পা ফুলে যাবে, ব্যথা করবে। এবং এটা নিয়মিত যদি আপনারা এক্সারসাইজ করেন, ঔষধ খান, নিয়ম নীতি ভালো করে মেনে চলেন, ইনশাল্লাহ এগুলো ভালো করা সম্ভব এবং ভালো হয়ে যাবে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে সাধারণত অ্যাঙ্কেল ফ্র্যাকচার দুই থেকে তিন মাস বা অনেক সময় এর চেয়েও বেশি সময় লাগতে পারে সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য। ধন্যবাদ।